নিচের ইয়ে চোখ একবারে ভিতরে বসে গেছে।
ফুরে আমার ছেলে একটা কাম, বাইতে কাপড় চোপড় ভালো করে লিয়া মোবাইল বন্ধ করে মনে কর ইয়া
এই কট কট
এটা না ধরো তো
কর জঙ্গলের মধ্যে যা থাকা লাগবে, তাহলে অশান্তি হবে না।
কট কট করছে জি।
কট কট করে
চাউল চাউল বেশি করে ভেজা লিবু, তাহলে বিকালে দেখা করি।
না না, এখন লয়, থামো।
আর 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 এইভাবে আস্তে করে ধরে এখন এনে ঢুকতে পানি লেগছে,
হুম, আর সব বালতি দিয়ে দাও।
ধরো তো এইভাবে
গ্যাস জ্বর টর আসলে আবার সমস্যা।
আসো।
ভালো মন্দ সেটা তো বুঝে বুঝে সুঝে গেতে না।
ভিটামিনের এক দাঁড়ায় আসলে হ্যাঁ
আল্লাহ ভরসা, চেষ্টা চালানো হচ্ছে।
না, টুটির মধ্যে গেলে ওই রক্ত আসবে তাই। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি প্রায় দশ থেকে বারো দিন ধরে অসুস্থ। আজকে গরুকে স্যালাইন দেওয়া হয়েছে। গরু অত্যাধিক দুর্বল। প্রথমে পাতলা পায়খানা, তারপর পাতলা পায়খানা বন্ধ হওয়ার কারণে পেটে গ্যাস ধরে। গরু কয়দিন থেকে অসুখ?
দশ দিন, তিন দশেক
দশ দিন। এখন বর্তমান কি অবস্থা গরুর?
অবস্থায় না সুস্থর দিকে ঘুরছে,
তাই না, এই দুই দিন থেকে একটু না উন্নত হয়েছে।
উন্নত।
এর আগেও চিকিৎসা চলছে, তারপর আবার দুই দিন থেকে একটু উন্নতি হয়েছে ইনশাল্লাহ।
আশা তুললা দাও।
তো নরমাল স্যালাইন দেওয়া হয়েছে। দোয়া করবেন সবাই গরুটির যেন সুস্থ হয়ে যায়। অ্যামাইনোভেট প্লাস ইনজেকশন এবং ক্যাটাফস ইনজেকশন চলতেছে এবং মুখে খাওয়ানোর জন্য অ্যান্টাসিড ট্যাবলেট এবং জাইমোভেট পাউডার চলতেছে। তো বন্ধুরা সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, শেয়ার করে পাশে থাকবেন এবং আমি যেন আপনাদের সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ।